হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? তো আজকে আমাকে বউ বলতেছিল যে চলো কোথাও ঘুরতে যাই, একটু বের হই। তো চিন্তা করলাম আসলে একটু বাইরে বের হওয়া দরকার। তো that's why আমি অ্যান্ড আমার ওয়াইফ আর আমার একমাত্র শালি, আমরা তিনজন একটু বের হয়ে পড়লাম। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু কুমিল্লা টাউনে গিয়েছিলাম, একটু ইম্পর্টেন্ট কাজ ছিল, that's why আমরা সেখানে কাজটা শেষ করে আমরা আসছি রাতের দিকে কাবাব এক্সপ্রেসে একটু খাওয়া দাওয়া করার জন্য আর কিছু ছবি টবি তোলার জন্য আসছিলাম। তো ভিতরে এন্ট্রি নিয়ে এত ভালো লাগছে আমার কাছে ভিউটা। অ্যাকচুয়ালি আমি প্রথম প্রথম একবার আসছিলাম যখন কাবাব এক্সপ্রেসটা ওপেনিং হয়। এছাড়া আমি আসলে রাতের ভিউটা কখনো দেখিনি, তো আসলে এত ভালো লাগতেছিল। তো আমি আর আমার ওয়াইফ মিলে আমার শালি আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল, কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ঘুরে ঘুরে পুরোটা ভিউটা দেখছিলাম। এত সুন্দর লাইটিং তাদের, এত সুন্দর ডেকোরেশন, খুব ভালো লাগছে কাবাব এক্সপ্রেসের এই ডেকোরেশনটা। এরপরে হচ্ছে আমরা জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় বসবো, একটু খাবার অর্ডার দিব। তো একটা জায়গা পাইছি অবশ্য, এখানে বসছি কিছুক্ষণ। তো আমার ওয়াইফ বলতেছে এখানে ভালো লাগতেছে না, বাইরে কোথাও বসবে। তো আমাকে সে এখানে নিয়ে আসছে, এই জায়গাটা নাকি তার খুব পছন্দ হয়েছে, that's why এখানে সে বসলো অ্যান্ড আমরা এখানে বসলাম। বসে কতক্ষণ কথাবার্তা বলতেছিলাম অ্যান্ড খাবার অর্ডার দিলাম, যেটাতে ছিল আমরা নান অর্ডার করি আর চাপ ছিল। তো আমরা ওই রকম ভাবে খাওয়া দাওয়া করিনি রাতের, because of শাশুড়ি মা এদিক দিয়ে খাবার টাবার সবকিছু রেডি করে ফেলেছে রাতের জন্য। তো আমরা হালকা পাতলা খেয়ে হচ্ছে যে আবার সবাই বের হয়ে গেলাম, লেট করিনি যেহেতু রাত হয়ে যাচ্ছে। তো এই পর্যন্ত ছিল আমার এই ছোট্ট ভিডিওটি। সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে যাবেন। Thank you so much.